আসসালামু আলাইকুম। মোহাম্মদ নুরুল আমিন ভাই, উনি এটা অর্ডার করছেন হবিগঞ্জ থেকে। তো ওনার জন্য আমরা এটা পাঠিয়ে দিচ্ছি। এটা আসলে চার্জিং সিস্টেম ছাড়া মডিফাই UPS. তো আপনারা একটু দেখেন, পিছনে দুইটা কেবল আমরা দিয়ে দিয়েছি, আর এখানে দুইটা পট আছে। আর এখানে আপনার পাওয়ার কেবলের জন্য আমরা পাওয়ার কেবলটা দিয়ে দিচ্ছি। এই যে এই পাওয়ার কেবলটা ওনাকে দিয়ে দিচ্ছি, এটা এখানে লাগিয়ে বিদ্যুৎ ইয়া করবে। আর এটা হলো আপনার অনলাইন UPS, ঠিক আছে। এখানে যদি একটু দেখেন তাহলে এটা হলো ছয়শো মডেল, হলো ব্লেজার প্রো ছয়শো, হ্যাঁ, এটা মেড ইন চায়না। তো নুরুল ভাই, আপনি এইটা দেখে আর কি আপনার মালটা ইয়া করবেন, ডেলিভারি নেবেন ইনশাল্লাহ আপনি অনেক ভালো একটা ব্যাকআপ পাবেন। তো আপনি ভিডিও চেয়েছিলেন, এই যে আপনাকে ভিডিওটা দিয়ে দিলাম, এই ভিডিওটা দেখে একটু আপনি ডেলিভারি নেবেন ইনশাল্লাহ।
এক একটা এক একটা জেলায় চলে যাবে ইনশাল্লাহ। এর মধ্যে ঢাকার মালও আছে, এটা হলো ঢাকার মালের ভাই, আর হলো চলে যাচ্ছে বিভিন্ন জেলায়। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করে দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।